Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন 6:45। আজ একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। কয়েকদিন ধরেই তো কুয়াশা দিচ্ছে, আর কুয়াশার মধ্যে আমি সকাল সকাল উঠে চা করে বসে থাকছি, অথচ কেউই উঠছে না। সে কারণে ভাবলাম আজ না হয় একটু দেরি করেই উঠি, অথচ দেখুন আজকেই আবার কুয়াশা দেয়নি আর আজকে সকলেই উঠে পড়েছে। এখনও অবশ্য কারো ব্রাশ করা হয়নি, সে কারণে তাড়াহুড়ো করে এসেই এই যে চাটা বসিয়ে দিচ্ছি। যেহেতু লাল চা হবে, খুব বেশি সময় লাগবে না, ওনাদের ব্রাশ করতে করতেই চা ফুটে যাবে। আমাদের বাড়িতে 9 জন সদস্য, তবুও 10 কাপ জল দিলাম, কারণ রাস্তা ধারে বাড়িতেও যদি কেউ চলে আসে সকালবেলা তখন চা না দিলে তো আর হবে না, সে কারণে 1 কাপ করে বেশি দিই। আর তারপর দেখুন চিনি দিয়ে দিলাম, আর এই যে চা পাতাটাও দিয়ে দিচ্ছি। লাল চা তো খুব বেশি চা পাতা লাগবে না, অল্প করেই দিলাম। চলুন এরপর চাটা বসিয়ে দিই। আমার হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে বললাম তুমি একটু ঘুমাও, একটু পর করেই উঠবে, যেহেতু ওর ঠান্ডা লেগেছে। আর জানেন তো আগের দিন থেকেই ও বলে রেখেছে আজ সকালবেলা গরম ভাত খাবে, সে কারণে ওই যে চাটা বসিয়ে দিয়ে এখন ভাবলাম চালটা বের করে রাখি, তারপরে না হয় একেবারে ভাত বসিয়ে দেবো প্রেশার কুকারে। তো এই যে দেখুন চালটা বের করে নিচ্ছি, এই সাংটার মধ্যেই আমাদের ভাতের চাল থাকে, তো এখান থেকেই 2 পোয়া মতো চাল নিয়ে নেব। মাকে আসলে জিজ্ঞাসা করলাম যে মা কতটা চাল লাগবে, দুজন খাবে তো সেখানে 2 পোয়া মতনই নিলাম। এই যে নিয়ে নিয়েছি 2 পোয়া মতো চাল। এরপর আবার জায়গা মতো জিনিস কটা রেখে দিলাম। চলুন চালগুলো এরপর ভালো করে ধুয়ে নিই। এই যে চালগুলি দেখছেন, এগুলো আমাদের বাড়িতেই ধান সিদ্ধ করা হয়েছিল, আর সেখান থেকে আর কি ধানটা ভাঙিয়ে চাল করা হয়েছে। আর সে কারণে না এই চালের মধ্যে একটু কুটো কাঠিটা বেশি থাকবে, মানে ধানের কুটোটা। যদিও এটা ভালো করে পাঁচোটা হয়েছে, কিন্তু যেহেতু ঘরের ধান সে কারণে একটু নোংরা থাকে, আর সেজন্যই 3 থেকে 4 বার মতো ভালো করে ধুয়ে নিচ্ছি এখন। এই চালগুলোতে আবার দেখছি একটা দুটো কালো মাছিও রয়েছে। কালো মাছি বলতে যে চালগুলো আর কি ভালো করে হয় না, মানে ধান তো সব কটাই একই রকম হয় না, একটা দুটো ধান নষ্ট হয়ে যায়। আর সেই নষ্ট হয়ে যাওয়া ধানগুলো থেকে যে চালগুলো বের হয় ওগুলোকেই আমাদের গ্রাম্য ভাষায় কালো মাছি বলে। সেগুলোই যে কটা পারলাম বেছে দিলাম। আর তারপর দেখুন চালটা ধুয়ে রেখেছি, এদিকে দেখছি চাটাও ফুটে গেছে। তো ঠাকুমা ওদিকে বসে রয়েছে, সে কারণে ঠাকুমার চাটা নিয়ে নিলাম আর ঠাকুমাকে ওদিকে দিয়ে এলাম। এখনও অবধি বাবা কাকা কেউই আসেনি, সে কারণে ভাবলাম ভাতটা বসিয়েই দিই। তো এই যে দেখুন এদিকে প্রেশার কুকারটা ধোয়াই ছিল, তো প্রেশার কুকারটা আরেকবার জল বুলিয়ে নিলাম আর তারপর চালটা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। যবে থেকে এই প্রেশার কুকারটা কিনেছি এই ছোট ছোট জিনিসগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নয়তো এই একটুকু ভাতের জন্যই কত কুটকাম করতে হতো, হাঁড়িতে করে অনেকক্ষণ ধরে ফোটাতে হতো। আর এই প্রেশার কুকারটার জন্য বেশ তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। আর সত্যি বলতে প্রেশার কুকারে কাজ করতে বেশ ভালোই লাগে। আমার ঠাকুমার তো এই প্রেশার কুকারটি বেশ পছন্দ হয়েছে, এত তাড়াতাড়ি কাজ হয়ে যায় এটা দেখেও উনি বেশ অবাক হন।
কাকাবাবু আর এখনও পর্যন্ত খেতে আসেনি। এদিকে দেখছি মুড়ির হাঁড়িতে মুড়িটাও বেশ কম রয়েছে, সে কারণে কাকিমা এই যে পরোটাটা নিয়ে এলো। এটা হচ্ছে একটা সিঁড়ি, বাঁশ দিয়ে তৈরি হয় এই সিঁড়িগুলো। আর আমাদের ওপরে তো চিলে কোঠা মতো একটা আছে, আর ওখানেই আমাদের মুড়িগুলো রাখা হয়। মানে অনেক অনেক মুড়ি ভাজানো হয় তো আমাদের, ওগুলো সব টিনে করে ওপরে তুলে রাখা হয়। আর যখনই নিচেকার ড্রামের মুড়িগুলো শেষ হয়ে যায়, তখনই এই যে এইভাবেই ওপর থেকে মুড়িগুলো পেড়ে আবার ড্রামটা ভর্তি করতে হয়। ছোট ছোট টিনগুলোতে যে কটা মুড়ি ছিল ওগুলো সমস্তটাই শেষ হয়ে গেছে, সে কারণে এই যে বড় ড্রামটায় বের করলো। আর এই বড় ড্রামটার থেকে এখন ছোট ড্রামটাতে মুড়িটা ভর্তি করে নিচ্ছি। আমাদের বাড়িতে যেহেতু বেশ অনেকগুলোই সদস্য, সে কারণে এই যে ছোট ড্রামের মুড়িগুলো 2 থেকে 3 দিন মতো যায়, আর প্রত্যেক 2 দিন পর পর কিন্তু মুড়ি ওপর থেকে পারতে হয়। এই যে ভর্তি করা হয়ে গেছে, একদম উপচে উপচে পড়ছে, এইরকম করে ভর্তি করে নিয়েছি। আর এই যে জিনিসপত্রগুলো ঠিক ঠিক জায়গায় রেখে দিয়েছি। চলুন এরপর মুড়ির ড্রামটা আবার উপরে তুলে দিই। কাকিমা ওই চিলেকোঠার উপরেই বসে আছে, বলছে তুমি মুড়িগুলো দাও, এগুলো রাখি, তারপর আমি নামবো। আমি এই সিঁড়িটাতে ওপরে উঠতে পারি জানেন, কিন্তু নিচের দিকে নামতে পারবো না। এই যে কাকিমা যেভাবে নামছে, এভাবে নামতে আমার একটু একটু ভয় করে, সে কারণে আমি খুব বেশি উঠি না ওপরে। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। বাবা দেখছি এখনও আসেনি, সে কারণে বাবার জন্য নিয়ে যাচ্ছি চাটা। আসলে বাবা এই বাড়িতে ধান সেদ্ধের উনানে জাল দিচ্ছিলেন, সে কারণে বাবা এখনও পর্যন্ত যায়নি। এদিকে হয়েও গেছে ধান সেদ্ধ করা। তো এই যে বাবার জন্য চাটা নিয়ে এলাম, বাবা এখন চাটা খাচ্ছেন। আর আজকেও না মা ধানের সাথে আলু সেদ্ধ করতে দিয়েছিল, তো এই যে সেই আলুগুলোই এখন নিয়ে যাব। খোসা সমেত দেওয়া হয়, খোসাগুলো ছাড়িয়ে সুন্দর করে মাখা হয়। গ্রামের মানুষেরা এই ধানের আলু সেদ্ধটা খেতে খুবই ভালোবাসে। আমার হাজব্যান্ড তো ভীষণ পরিমাণে ভালোবাসে এই ধানের আলুটা খেতে। 5টা মতো আলু সেদ্ধ করতে দিয়েছিল, এই যে নিয়ে নিয়েছি। চলুন এরপর ওই বাড়িতে গিয়ে আলু সেদ্ধটা মাখিয়ে ফেলি।
উঠেছে, এগুলো কি পটকা? বোম, প্রাকৃতিক বোম।
এই বাড়িতে এসে আলু সেদ্ধটা মাখিয়ে নেওয়ার পর কাকাবাবুকে মুড়ি দিয়ে দিয়েছি, মেজো কাকুকে। ছোটো কাকু এখনও খায়নি, ছোটো কাকুও ভাত খাবে বলছে। আর এই যে আমার হাজব্যান্ড আবার 4টে মতো ডিম নিয়ে এসছে, তার মধ্যে দুটো ডিম ফেটিয়ে এই যে ভালো করে মেখে নিয়েছি। এখন এই দুটো ডিমকে ভেজে দেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ এইসবই দিয়েছি। আর এই যে এখন ডিমটা ভেজে নিচ্ছি। আমি যখন আমার হাজব্যান্ডের সাথে ওর কাজের ওখানে থাকতাম, রোজ রাত্রেবেলা ওকে এই যে এভাবেই একটা করে ডিম ভেজে দিতাম। ও রোজই একটা করে ডিম খেত। এই যে এভাবেই রাউন্ড রাউন্ড করে ভেজে দিতাম, আর এভাবে ডিম ভাজাটা খেতে ওর বেশ ভালো লাগতো। তো এই যে দেখুন এত বড় ডিমটা হয়ে গেছে, তো ওই যে কারণে উল্টাতে পারছিলাম না, সেই জন্যই দুটো ভাগ করে নামিয়ে নিলাম। অনেক দিন পর সেই একই রকম পদ্ধতিতে হাজব্যান্ডকে ডিম ভেজে দিলাম। যাই হোক, আর একটা মতো ডিম ভাজতে হবে যেটা বাটিতে আছে। তো এই যে ওটার জন্য একটু মতো তেল দিয়ে আবারও ডিমটা ভেজে নিচ্ছি। কাকাবাবু আবার ওরকম রাউন্ড করে খেতে ভালোবাসেন না, সে কারণে কাকাবাবুরটা এই যে গোল মতো করেই ভেজে নিচ্ছি। তবে এই যে গোল হলো কোথায়, অনেকদিন ভাজিনি বলে সেরকম গোল করতে পারলাম না। আর ওরা বসে আছে বাইরে খাওয়ার জন্য, সেজন্যই তাড়াহুড়ো করে ওই যে একটু মতো হয়ে গেল একা বেঁকা। আলু সেদ্ধ আর ডিম ভাজা থালাতে করে সাজিয়ে নিয়ে এলাম। এই যে থালাগুলো নামিয়ে দিলাম, যেহেতু আমাদের ডিমটা এখান সেখান ছোঁয়ানো হবে না, সে কারণে এই যে এগুলো নামিয়ে দেওয়ার পরে আবার হাত ধুয়ে নিয়েছি। এরপর ভাতের প্রেশার কুকারটা খুললাম। চলুন এরপর গরম গরম ভাত দিয়ে দিই। মাড় ঝরাইনি, কারণ ওরা মাড় ভাত খাবে বলছিল। তো এই যে মাড় ভাত গরম গরম থালাতে দিয়ে দিচ্ছি।
প্রায় 4 দিন পর পর এত কুয়াশা দিচ্ছিল, রোদ্দুরের মুখ দেখতে দেখতে 12টা বেজে যাচ্ছিল। তবে আজকে সকাল থেকে ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে, আর শীতের সকালে এরকম রোদ্দুরে বসে বসে গরম গরম ভাত খাওয়ার মজাটাই আলাদা। ছোটো কাকু আর আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দিয়েছি। কাকু আবার বলল ডিমটা একটু তুলে রাখতে মিষ্টুর জন্য, সে কারণে মিষ্টুর জন্য ওই যে বাটিতে করে একটু মতো তুলে রেখেছি। আর এই যে গরম ভাতে এখন একটু একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড বলছিল একটু মতো ঘি নেবে, তো ওকে আর কাকাবাবুকে একটু মতো ঘিও দিয়ে দিয়েছিলাম। এখনও অবধি সকালে চা খাওয়া হয়নি, তবে আমরা তিনজন মিলেই সকালবেলা ভাত খেতে বসে পড়েছি। মানে আজকে রুটিনটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমিও কিন্তু এখনও পর্যন্ত চা খাইনি, প্রথমেই এই যে ডিম ভাজা ভাত খেয়ে নিলাম। আমাদের গ্যাসে যেহেতু পেঁয়াজ রসুন ঠেকানোই হয় না, ঠেকানো হলেও সাথে সাথে ধুয়ে মুছে নেওয়া হয়। তার জায়গায় আজকে তো ডিম ঠেকানো হয়েছে, তো সাথে সাথে ধুয়ে মুছে নিতেই হবে। তো এই যে খাওয়া দাওয়ার পর একবার বাসনপত্র রেখে গেছিলাম, আর তারপর বালতিতে করে জল নিয়ে গিয়ে রান্নাঘর আর গ্যাস দুটোই মুছে নিয়েছি। এই ধারের বাড়ি ওই ধারের বাড়ি কাকিমা মুছে দিয়েছেন, তো আমি শুধু রান্নাঘরটাই মুছে দিয়ে পরে এলাম। যখন থালা বাসনগুলো এই ধারে কলপাড়ে রাখতে এসেছিলাম, তখন এই যে প্রেশার কুকারটাও ভিজিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারটা এখন ভালো করে মেজে নেব। প্রেশার কুকারে একটু মতো ভাত ছিল, যেটা তুলে রেখেছি বাটিতে করে, মিষ্টু যদি পরে খায় তো খাবে ডিম ভাজা দিয়ে। আর এই যে এখন এই যে কটা বাসন রয়েছে সেগুলো মেজে নিচ্ছি। আজকে সকালে এই ভাত রান্না করতে গিয়ে বেশ অনেকটাই সময় লেগে গেল। আসলে আমিও তো ভাত খেলাম, সেজন্যই এতটা দেরি হয়ে গেল। এখন ওই 8টা 8:30 মতো বাজবে, এই সময় আর কি সকালে চা মুড়ি ভাত কমপ্লিট হলো। আসলে শীতের দিন তো এত সকাল সকাল উঠে গেলেও কেউ এত সকালে খেতে চায় না, সেজন্য আর কি ব্রাশ করতে করতেই অনেক দেরি করে ফেলে। আর সে কারণেই এই খাবার চা মুড়ি করতে করতে আর কি সকাল 8টা বেজে যায়, আর সেই জন্যই কাজের এত দেরি হয় শীতের দিনে। সকালে ভাত খাওয়ার পর যে এঁঠো থালাগুলো ছিল সেগুলোতে এধারে ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো না কাকিমা মেজে দিয়েছে। তো আমি এই যে দেখুন একটু জল বুলিয়ে নিচ্ছি, আর প্রেশার কুকারটা তো আমি মেজে ধুয়ে নিলাম। আর এই যে এখন এক এক করে মাজা বাসনগুলো সমস্তটাই কলপাম্প করে করে ধুয়ে নিচ্ছি। এই কটা বাসন তো সে কারণেই আর আজকে পাম্পটা চালাইনি। হয়ে গেছে বাসন ধোয়া, এরপর যাচ্ছি ওই বাড়িতে বাসন কটা রেখে আসতে। আর আজকের এত সুন্দর রোদ্দুরটা দেখে এত ভালো লাগছে যে কি বলবো। চলুন বাসনপত্র রেখে আসি। এই বাড়ির বিছনাটা ঝাড়া হয়নি, এসে পরে বিছনাটা ঝাড়বো, তারপর যাব স্নান করতে। কয়েকদিন আগেই তো আমার রুমটা ডিপ ক্লিন করেছিলাম, আর সেই সময় যে হলুদ বিছনার চাদরটা পাতা হয়েছিল সেটা তো 2-4 দিনই পাতা হয়েছিল, আর তারপরেই আর কি আমি গোছ করে রেখে দিয়েছিলাম আর নতুন বিছনার চাদরটা পেতে ফেলেছিলাম। আর এই যে এই বিছনার চাদরটা দেখছি হালকা হালকা নোংরা হয়ে গেছিলো, যেহেতু পরবের সময় পাতা ছিল, তো সেই বিছনার চাদরটা আজকে আবার বের করে এই যে কাচা ধোয়া করেছি। আর জানেন তো চুনুমুনুদের খাঁচাটা যে কাপড় দুটো ঢাকা দেওয়া হয়, এই যে একটা পাতলা মতো ব্ল্যাঙ্কেট আর একটা ওড়না ঢাকা দেওয়া হয়, তো সেগুলোও আজকে একটু সার্ফ জলে ভিজিয়ে কাচা ধোয়া করে নিয়েছি। অনেক দিন ধরে ঢাকা দেওয়া হচ্ছে, ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছিলো। তো এই যে দেখুন আজকে এগুলোও কাচা ধোয়া করে নিয়েছি। ছাদে দেখছি ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে, অবশ্যই মাঝ বরাবর তো ধান মিলেছে, তো ওই পাশ থেকে আর কি চাদরগুলো দিয়ে দিলাম। আর এই যে এ পাশের দড়িটাতে ছোট ছোট জামা কাপড়গুলো মিলে দেবো।
হয়ে গেছে জামা কাপড় মেলা। আর জামা কাপড়ের উপরে না একটা করে ছোট্ট মতো ক্লিপও এঁটে দিয়েছি, যেহেতু এগুলো ছোটো ছোটো জামা কাপড়, তো পড়ে গেলে আবার নিচের থেকে তুলতে হবে। জব করা হয়ে গেছে, তো এরপর সোজা যাব ওই যে মাটির বাড়ি, কারণ এরপর রান্না বসাতে হবে। আজকে ঘুগনি রান্না করব আমি। তো এই যে দেখুন মটর কলাই ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, খুব বেশিক্ষণ ভিজাইনি, সকালবেলাতেই ভিজিয়েছি। তো এই যে দেখুন এখন মটর কলাইগুলো দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে, আর বেশ অনেকগুলো আলুও দিলাম, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো লোক, তো বেশ অনেকটাই করতে হবে। আর এই যে এক ঘটি মতো জল দিয়ে দিলাম, জলটা একটু বেশি হলেও অসুবিধা নেই, কারণ কষানোর সময় এই জলটাই দেবো। আর এই যে তিনটে মতো কাঁচা লঙ্কা, প্রচণ্ড ঝাল এগুলো, তো তিনটেই দিলাম। আর এই যে হাফ চামচ মতো লবণ। মটর কলাইগুলো যেহেতু খুব বেশিক্ষণ ভেজানো নেই, সে কারণে 2 থেকে 3টে মতো সিটি দেবো। চলুন এটা গ্যাসে বসিয়ে আসি। আজ দুপুরের রান্নায় ছিল আলু মটরের ঘুগনি, বাঁধাকপির তরকারি আর তিলবাটি। বাঁধাকপির তরকারিটা কাকিমার এদিকে হয়ে গেছে, আর ততক্ষণকে আমার আলু মটর সেদ্ধটাও হয়ে গেছে, ওই যে বাটিতে করে নামিয়ে রেখেছি। তো কড়াইটা একটু ভালো করে ধুয়ে নিলাম, আর তারপর দেখুন এখন আলু মটরের তরকারিটা বসাবো। প্রত্যেক রান্নার আমার একই রকম প্রসেস, মানে আমি একই রকম পদ্ধতিতে প্রত্যেকটা আমিষ রান্না করি, তবুও আপনাদের সাথে রোজই শেয়ার করি। তো এই যে দেখুন প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ফোড়ন বলতে ওই যে চিনি, লঙ্কা আর পাঁচফোড়ন, একটা তেজপাতাও দিয়েছি আজকে। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন বেরেস্তার মতন করে ভাজবো। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভাজলে না খুব সুন্দর রান্নার স্বাদ আসে, আর রান্নার গন্ধটাও খুব সুন্দর হয়। তো এই যে দেখুন এই সময় পেঁয়াজটা বেশ ভালোই ভাজা হয়ে গেছিলো, তখন দিয়ে দিলাম রসুন ছেঁচা। আমাদের বাড়িতে রসুন বাটা ব্যবহার করা হয় না, রসুনটা একটু ছেঁচে নিয়েই ব্যবহার করে। আর এই যে পেঁয়াজের সাথে রসুনটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, যখন মিষ্টি একটা গন্ধ বের হলো তখন দিয়ে দিলাম আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম মশলাগুলো। মশলা বলতে এখানে হলুদ গুঁড়ো, লবণ আর কাঁচা লঙ্কা দিয়েছি একটা। আর তারপরে একটু মতো জল দিলাম, কারণ মশলাটা খড়ে যাচ্ছিলো। আর তারপরে এই যে ওপর থেকে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। অবশ্য জিরে বাটা দেওয়া আছে, সেখানে জিরে গুঁড়ো খুব বেশি দিলাম না, অল্প কটাই দিয়েছি। শীতের রান্নাতে একটু টমেটো না দিলে কি মানায় বলুন? তার উপর ঘুগনি হচ্ছে, আর ঘুগনিতে একটু টমেটো দিলে বেশ ভালো লাগে খেতে। কিন্তু দেখুন আজকেই বাড়িতে টমেটো ছিল না, সে কারণে টমেটো সসটাই দিলাম একটু মতো, ভাগ্যিস ওটা ছিল। আর তারপর দেখুন মশলাটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। কি সুন্দর মশলার কালারটা এসেছে দেখুন। এই সময়তেই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু মটর। আর আলু মটরগুলো সমস্তটাই দেবো না, অর্ধেকটা মতো দেবো, আর অর্ধেকটা মতো না একটু ভালো করে ম্যাশ করে নেব। যেহেতু এই আলু মটরের ঘুগনিটা ভাতের সাথে খাওয়া হবে, সে কারণে একটু ম্যাশ করে নিচ্ছি। ভাতের সাথে গোটা গোটা আলুগুলো থাকলে না খুব বেশি ভালো লাগে না, সে কারণে এই যে অর্ধেকটা মতো ম্যাশ করে নিয়েছি। এতে করে ঘুগনিটা বেশ চাপ চাপ হবে আর বেশ ভালোও লাগবে খেতে। প্রেশার কুকারে তো প্রায় এক ঘটি মতো জল দিয়েছিলাম, তবে সমস্তটাই আর কি ওই বাটিটাতে ধরেনি, সে কারণে শুধু আলু কলাইটাই তুলে রেখেছিলাম। তো এই যে দেখুন এখন জলটা কাকিমাকে বললাম বাটিটার মধ্যে দিয়ে দিতে, আর এই যে এখন ঘুগনি সেদ্ধর জলটা এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে এটা ফুটতে থাকুক। আর আমার না আলু কলাই সেদ্ধটা খেতে খুব ভালো লাগে, তো আমি ওদিকে আলু মটর সেদ্ধ একটু মতো তুলে রেখেছিলাম, সেটাই খাচ্ছিলাম। এই যে ঘুগনিটা ফুটে গেছে আর কালারটা কি সুন্দর এসেছে দেখুন। চলুন এই সময় একটু মতো তুলে চেখে দেখি নুন ঝালটা ঠিকঠাক আছে কিনা আর টেস্টটা কেমন এসেছে সেটা একটু দেখা যাক।
নুন ঝাল সব কিছুই পারফেক্ট হয়েছে আর টেস্টটাও বেশ ভালো লাগছে। তবে আমাদের তো ভাতের সাথে খাবে, সে কারণে আরও একটু লবণ দিতে হবে। তো তার আগে আমি আর কি পারফেক্ট ঘুগনিটা একটু মতো তুলে রাখলাম, আর এই যে আরও হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। চলুন এই ঘুগনিটা আরেকবার ফুটে যাক, ততক্ষণকে বাটিতে করে যে ঘুগনিটা নামিয়ে রাখলাম ওটা একটু খেয়ে নিই। আসলে আমার না ঘুগনি খেতে খুব ভালো লাগে, আর গরম গরম খেতে আমার আরোই ভালো লাগে।
আমার এত ভালো লাগে ঘুগনি যে রান্না করতে করতে টেস্ট করছি এক বাটি। কাকিমা করছে তিল বাটি, আজকে বরের জন্য তিল বাটিও হবে নাকি কাকিমা? বেশি করে ঝাল দেবেন, একদম 10টা লঙ্কা দিয়ে দিন, ঝালে যেন সব সর্দি বেরিয়ে যায়।
আমার খেতে খেতে কড়াইয়ে যে ঘুগনিটা চাপানো ছিল ওটা ফুটেও গেছে। যেহেতু আঁচটা বেশি ছিল না সে কারণে চাপানোই ছিল। তো এই যে দেখুন খাওয়ার পরে হাতটা ধুয়ে নিয়েছি আর তারপরে এখন ঘুগনিটা নামিয়ে নিচ্ছি। দুটো বাটি করেই নামালাম, একটা দুপুরের জন্য একটা রাত্রের জন্য। বেশ অনেকটাই তো সে কারণে একটাতে নামালাম না। তো এই যে দেখুন পুরোটাই নামিয়ে নিয়েছি আর তারপর কড়াইটা ধরেও নামিয়ে নিলাম। এরপর এক এক করে দুটো বাটি ঘরেতে রেখে আসবো। কাকিমা যেহেতু তিলটা বাটছে তো আমি এগুলো ঘরের দিক করে পার করে দিই। কাকিমার ওদিকে তিল বাটা হয়ে গেছে। আর এই যে যে কটা বাসন পড়েছিল কাকিমাকে বললাম যে আমি নিয়ে চলে যাচ্ছি, কলতলা থেকে ধুয়ে এনে দিচ্ছি, আপনি ততক্ষণকে তিল বাটিটা বসান। তো এই যে দেখুন আমি এগুলো ওই বাড়িতে নিয়ে যাচ্ছি। তবে জানেন তো বাসনপত্র ধুয়ে এসেও দেখছি কাকিমা এখনও পর্যন্ত তিল বাটিটা বসায়নি, পেঁয়াজটা ছিঁচতে বাকি ছিল তো ওটাই ছিঁচছিল। আর এই যে দেখুন এখন বসাচ্ছে। উনানে খুব একটা আঁচ নেই, তো এই আঁচেই তিলবাটিটা হয়ে যাবে। এই যে প্রথমেই তেল দিয়ে দিল আর দিয়ে দিল জিরে ফোড়ন। এই জিরে ফোড়নটা না আমার একদমই পছন্দ নয়, শুধুমাত্র আলু ভাজার সাথেই ভালো লাগে। এই তিলের সাথে আর জিরেটা আমার খুব একটা পছন্দ নয়। তবে তিলবাটিতে আমার শ্বশুরবাড়ির লোকেরা জিরে দিয়ে থাকে। তো এই যে দেখুন জিরেটা যখন হালকা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিল এই তিলের পেস্টটা। এখানে রয়েছে মিহি করে তিল বাটা, আর রয়েছে পেঁয়াজ ছেঁচা, আর রয়েছে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা চারটে মতো দিয়েছে, বেশ ঝাল ঝাল করে করবে। এইটুকুতেই চারটে লঙ্কা, মানে বুঝতে পারছেন। আর একটু মতো লবণও দিয়েছে। তো এটা হালকা গরম হয়ে গেলেই তৈরি হয়ে যাবে তিলবাটি।
বিকাল 5:30 মতো বাজে এখন। রান্না বান্না করার পর আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। এখন এলাম ছাদে, সন্ধ্যা হতে আর বেশিক্ষণ বাকি নেই। মা ওদিকে সন্ধ্যার জল দিয়েও দিচ্ছে দুয়ারে। তো ছাদে তাড়াহুড়ো করে এলাম, এখন গাছে জল দেবো, সন্ধ্যা হওয়ার আগেই দিয়ে দেবো ভাবছি। একটু দেরি হয়ে গেল কারণ ভিডিও এডিটে আজকে অনেক সমস্যা হয়েছিল, অনেক সমস্যা হয়েছিল। ভয়েস ওভার পুরো দিয়ে দিয়েছি, তারপর আবার দেখছি ভয়েস ওভারটা চলে গেছে, মানে ফোনটা একবার হ্যাং করে গেল, চলে গেল। আবার আমি নতুন করে ভয়েস ওভার দিলাম। মানে এত বিরক্তিকর কি বলবো, মানে খুবই অস্বস্তিকর লাগছিল, ভালো লাগছিল না। যাই হোক, ছাদে এলাম আর যে কথাটা বলার জন্য ক্যামেরাটা অন করলাম সেটা বলি। আজকে আমার ছাদ বাগানের সুন্দরীদের মধ্যে একটা নতুন সুন্দরী হয়েছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এই ফুলটা আজকে নতুন ফুটেছে, হয়তো এই কিছুক্ষণ আগে করেই ফুটেছে, কারণ কালকে দেখেছিলাম কুড়িটা হালকা হালকা মেল ছিল পাখনাগুলো। আজকে দেখুন কি সুন্দর ফুটে গেছে, আরও ভালো করে ফুটবে দুদিন পর। কি ভালো লাগছে দেখুন দেখতে, সাদাতে আর নীলেতে কি ভালো লাগছে। সত্যি গাছগুলোকে দেখলে না মনটা ভালো হয়ে যায়। বলুন চলুন তাড়াতাড়ি গাছে জলটা দিয়ে দিই, এরপর সন্ধে হতে চললো, সন্ধ্যার পরে আর গাছে হাত দিতে নেই, ওরাও তো ঘুমাবে, ওরাও বিশ্রাম নেবে। তাহলে চলুন গাছে তাড়াতাড়ি জলটা দিয়ে দিই, তারপর আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন রাত্রি 9:10, খাওয়া দাওয়া করে এইমাত্র এলাম, এখনও ব্রাশ করা হয়নি, তো এরপর যাবো ব্রাশ করতে। আর আজকের ভিডিওতে আর কিছুই শ্যুট করা হয়নি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরে কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা। আর হ্যাঁ, সকলকেই শুভরাত্রি।